বিধানে মহা মহা অপরাধ। যারা দুগ্ধে জল মিশিয়ে বিক্রি করবে, এইটা কিন্তু মৃত্যুর পরে যাকে যাকে দুধে জল মিশিয়ে দিয়েছেন, জমবেটা রক্ত চুষে চুষে বের করে আপনার কাছ থেকে ওই দুধের ঋণ মিটাবে। আপনার শরীরে রক্ত দিয়ে ওই যে দুধ কম দিয়ে যে জল মিশিয়ে দিয়েছিলেন, এটা কিন্তু আপনার শরীরে রক্ত নিয়ে নিয়ে ওটাকে পূরণ করবে। এজন্য সাবধান, যদি কেউ গোমাতা পুষে থাকেন দুগ্ধে জল একটু বেশি করে দেবেন। আর যারা ব্যবসা করেন বাটখারা দিয়ে বোঝেন তো, বাটখারা বোঝেন? হ্যাঁ, এদেশে কি বলে? পালা পৈরানো বলে, পাথরও বলে, তাই না? আচ্ছা, ও আমাদের দেশেও বলে, তাহলে তো একই বলে। তো যারা ওই পালার মধ্য দিয়ে ওজনে কম দিবেন, আপনি এক টাকা বেশি দিবেন, কিন্তু ওজনে কম দিলে আপনার গায়ের মাংস ছিঁড়ে ছিঁড়ে ওই যাকে কম দিয়েছিলেন জম বেটা শাস্তি স্বরূপে আপনার গায়ের মাংস কেটে তাকে দিতে হবে। এই যে সনাতনী শিক্ষা, কিন্তু কে বলছে সনাতনের শিক্ষা যদি কোনো মানব গ্রহণ করতে পারে, কে বলছে সে চোর হতে পারে? কে বলছে সে অমানুষ হতে পারে? কে বলছে সে মানুষ খুন করতে পারে? কে বলছে সে মানুষকে ঠকাতে পারে? সনাতনের শিক্ষা যার মধ্যে আছে, সে জীবনে কোনোদিন কাউকে খুন করতে পারে না, সে কোনোদিন কাউকে ঠকাতে পারে না, সে কোনোদিন কাউকে কষ্ট দিতে পারে না। সে বিশ্ব জগৎকে আপন করে ভালোবেসে বক্ষে টেনে ধরতে পারে। এটা সনাতনের শিক্ষা। তাই এখন বর্তমান তিন ভাগ অধর্ম, এক ভাগ ধর্ম। ও বুড়ো মা, আমার দিক তাকাতে হবে আর মাথাকে ঢাকতে হবে। মাথায় কি গরম বেশি নাকি? পড়ে যায় কেন কাপড় আপনাদের? হুম? এই শীতের মধ্যে বাবারা শার্ট, চাদর, সোয়েটার গায়ে দিয়ে আসছে, আর আপনাদের মাথার কাপড় পড়ে যাচ্ছে কি? মাথা বেশি গরম? আজকে কিছু বলবো না, আগামী দিন যদি মাথার কাপড় পরে তাহলে কি করে গরম ঠান্ডা করতে হয় তাও আমি জানি। আজকে কিছু বলবো না, কারণ শরীরটা বেশি ভালো না। তার মধ্য দিয়েও আজকে ব্রতটা রক্ষা করার জন্য বসেছি, না হলে কিভাবে ঠান্ডা করতে হয় বাংলাদেশে আর কেউ না জানলেও আপনাদের এই হনুমানটা জানে।
তাই সাবধান। এইবার তিন ভাগ অধর্ম। আগের তুলনায় এখন হরিনাম বেড়েছে না? সাধু বেশি না? আগে এত মালা তিলকালা লোক ছিল? সাধু বাবা কথা বললেন, এরা বলবে না, ভাবে যে আমার একদিন আবার কোন প্যাসে ফেলে দেয়। আপনারা বলবেন, কারণ এদের আবার ভয় আছে তো। আচ্ছা, আগে এত তিলক মালা লওয়া লোক ছিল না, আগে এত একাদশী পালতো না, হ্যাঁ ছিল বাবা। আচ্ছা, আগে এত হরিনাম যজ্ঞ ছিল? আচ্ছা, তাহলে বলুন তো, এত সাধু, এত হরিনাম, এত একাদশী, তারপরে মানুষে মানুষে তো হিংসা কেন? সাধুতে সাধুতে হিংসা, ভাইয়ে ভাইয়ে হিংসা, প্রতিবেশী প্রতিবেশী হিংসা, হ্যাঁ, মা বাবার সাথে সন্তানের হিংসা হচ্ছে কিনা? তা আপনাদের এত ধর্ম যদি বেড়ে যায়, তাহলে এই অধর্মগুলো কোথা থেকে আসলো? হ্যাঁ, সাধু সাজলে কি হবে, সাধু আমরা হতে পারি নাই। নামযজ্ঞ দিলে কি হবে, নামকে হৃদয়ে ধারণ করতে পারি নাই। এর কারণ হচ্ছে কি, এবার কমিটির বাবারা রাগ হবেন না, এইখানে অনেক কমিটির লোক আসে, এই যে আমার বাবারা হাজিগঞ্জ থেকে আসছে, আরো কমিটির লোক আছে। এই কমিটিরা কীর্তন দেয়, কিন্তু কীর্তন শোনে না। কিছু সংখ্যক লোক আছে কমিটি নেই, তার টাকার গরম আছে, টাকার দ্বারা কীর্তন দেয়, অনেক টাকা আছে, আমার বাড়িতে নামযজ্ঞ হবে। উনি কি করছে, দল ছয়টা বায়না করে এনে কর্মের লোক টাকা দিয়ে কিনে, তারা কাজবাজ করছে, উনি দোতলার উপরে নাক ডেকে ঘুমাচ্ছে। এই পাঁচ দিন নামযজ্ঞের একদিনও নিচে এসে এক আসর নামও শোনেনি। এরকম লোক আছে কিনা? কমিটির লোক শুধু এদিক ওদিক দিয়ে ঘোরাফেরা করে, কে দু বস্তা চাল দেবে, কার কাছ থেকে দু হাজার পাঁচ হাজার টাকা ধান্দা করবে, এটা ঠিক করে, কিন্তু একবারও নামের মাঝে গিয়ে গড়াগড়ি দিয়ে ওই ভক্তের চরণ ধুলি একবারও অঙ্গে মাখে না। তাহলে বলুন তো, নাম দিয়েছি কেন? চাল এক বস্তা কম পড়লে হয়তো দোকানে কিনতে পাওয়া যাবে, কিন্তু মানব জীবন থেকে যদি একবার এই ভক্ত সঙ্গ, যদি একবার মধুমাখার নাম চলে যায়, শত জীবনে আর সেই দিন ফিরে পাবো না।
হরি
সেই মুহূর্তটাকে খুঁজে পাওয়া যাবে না গো। এজন্য আমাদের ধার্মিক বাড়ছে, কিন্তু ধর্মটা হারিয়ে যাচ্ছে। দ্বাপরের শেষ প্রান্তে কলির প্রথম সন্ধ্যায় এহেন সময়ে মহারাজ পরীক্ষিত বলছে, তুমি কে? বলছে, আমি কলি। ওই বৃষটি বলছে, মহারাজ আমি ধর্ম। আর যে মারছে সে বলছে আমি কলি। আর যে কাঁদছে সে করজোরে বিনয় করে বলছে, মহারাজ আপনি ধার্মিক মহারাজ, আপনি আমাকে রক্ষা করুন। এই কলির পাপের ভারে আমি ধরণী দেবী আর ধৈর্য ধরতে পারছি না। আমি কলির অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আমাকে রক্ষা করুন, এ পাপ হতে আমাকে মুক্ত করুন। কত বড় পাপ, কত বড় যন্ত্রণা, কত বড় গুরুতর পাপের মাঝে লিপ্ত আছি আমরা। ধরণী দেবী পর্যন্ত আজ অতিষ্ঠ আমাদের কর্মের উপর। এদিকে কলি যখন করজোরে বিনয় করে বলছে, মহারাজ আমাকে প্রাণ ভিক্ষা দিন। মহারাজ পরীক্ষিত তো সাধু মানুষ, কোন বংশে জন্ম এটা দেখতে হবে না, পাণ্ডব কুলের তো। তার পিতামহ কি অর্জুন, তো অর্জুনের নাতি সে কি খারাপ হতে পারে যে ভগবানের সখা? এই যে বাবারা মায়েরা, এখানে এই কথাটা বললাম কেন জানি? বংশেরও একটা তাৎপর্য আছে। যে ছেলে তার বংশ মর্যাদা রক্ষা করতে পারে না এবং চায় না, জানবে সে মেলচ্ছ, সে প্রকৃত ওই বংশের ছেলে নয়। যে সন্তানাদি তার মা বাবার মান সম্মান রক্ষা করতে পারে না, তারা কুলাঙ্গার, সে ছেলে হোক আর মেয়ে হোক। প্রতিটা ছেলে মেয়ের কর্তব্য হচ্ছে, আমি যে বংশে জন্মগ্রহণ করেছি, আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি, যে পিতার ঔরসে জন্মগ্রহণ করেছি, যে মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, সেই মা বাবা এবং সেই ধর্ম যেন কারো কাছে হীনতা না হয় আমার আচরণের দ্বারা।
প্রতিটা সন্তানের এটা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত। উচিত কি না? রাধে রাধে। নারী জাতি যদি মনে করে আমি আমার স্বামী দিয়ে কি করব, তাহলে হবে? নারীর কর্তব্য কি? তার স্বামীর ধর্ম রক্ষা করা। আমি এমন কোনো কর্ম করব না যে কর্মের দ্বারা লোকে যেন আমার স্বামীকে মন্দ বলুক। প্রতিটা ছেলের কর্তব্য আমি এমন কোনো কর্ম করব না যে কর্মের দ্বারা আমার বাবার মাথা নত হোক। প্রতিটা মেয়ের কর্তব্য আমি এমন কোনো আচরণ করব না যে আচরণের দ্বারা যেন আমার বাবাকে কেউ আঘাত দেওয়া কথা বলুক। কি কর্তব্য আছে কি না? এগুলো কি আমাদের মেনে চলা উচিত কিনা? না খালি হরে কৃষ্ণ বলবো আর খালি কাঁদবো, গড়াগড়ি দেবো আর অকাম করি বেরোবো, এটাই ধর্ম? না চরিত্র পরিবর্তন করবো, এটা ধর্ম? কি বাবা, পিছনের বাবারা, কোনটা ধর্ম? কেন খালি হরে কৃষ্ণ বলে কাঁদিয়ে দেবো, চরিত্র আবার একটু পরেই যে চুরি করব? হ্যাঁ, সাধু সেজে মিথ্যা কথা বলে না? এরা কি সাধু? এরা কি সাধু? না। প্রকৃত সাধু যে, সাধুর কোনো সততা নেই, সে নিজে ঠগে অপরকে জিতাবার জন্য সদা সর্বক্ষণ ব্যস্ত থাকে। আর আমার মতো অনাচারী যারা, পরকে ঠকাতে অভ্যাসস্থ তারা। আমার মতো ব্যক্তি, আমি তো সাধু হতে পারি না। সাধু হতে সাধ নাই মাগো, সাধ করে তোর কোলে যেতে। সাধু হওয়া বড় টাফ ব্যাপার। আজকে যখনই বলছি তো শরণাগতিকে রক্ষা করা, এটাও তো ধর্ম। যদি কারো কারো কাছে শরণাপন্ন হয় তাকে রক্ষা করা, এটা কি ধর্ম নয়? এখন এইটা আছে, আপনার কাছে যদি কেউ আশ্রয় নিতে চায়, আপনার আরো আশ্রয় তো দূরের কথা, আরো তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে হয়। এরকম আছে কি না? জায়গা দিলে আবার একজনকে জায়গা দেবেন, তাতেও ঝামেলা আছে, আপনার বাড়ি চুরি করে নিয়ে চলে যাবে, এরকম চলছে না? তাহলে আজকে যখনই শরণাগতিকে রক্ষা করেন, মহারাজ পরীক্ষিত মনে মনে চিন্তা করলেন যে আমার প্রতি শরণাপন্ন হয়েছে, একে তো একটু রক্ষা করতে হয়, যাক আমি প্রাণে ছেড়ে দিলাম। বলছে এই দাঁড়াও, তুমি আমার এই রাজ্য থেকে চলে যেতে হবে, আমার এই রাজ্যে তোমার কোনো স্থান নেই। না মহারাজ, প্রাণে যখন আমাকে বধ করেননি, আমাকে প্রাণে যখন ভিক্ষা দিয়েছেন, আমাকে মাত্র কয়েকটি জায়গা আমাকে একটু ভিক্ষা দিন, আমাকে একটু থাকার জায়গা দিন। জানেন তো কলিকে সর্বপ্রথম কোন জায়গা দিয়েছে মহারাজ পরীক্ষিত? কোথায়? হ্যাঁ, কলিকে জায়গা দিয়েছে কোথায়? মস্তকে? না, ওখানে লেখা আছে সুবর্ণ আলয়। স্বর্ণের মধ্যে একথা বলা হয়নি, সুবর্ণ আলয় মানে যেখানে চৌর্যবৃত্ত করা হয়। আবার কেউ স্বর্ণকাররা আবার কেউ রাগঠাক হবে না। এখন আবার কমে গেছে, হলমার্ক এসে গেছে তো এখন চুরি কমে গেছে, কিন্তু যখন হলমার্ক ছিল না ওরা ষোলো আনায় আট আনায় বসায় দিত। তো এখন সবচেয়ে প্রথম জায়গাটা দিয়েছিলেন হরিবাসর। কোথায়? তো যেখানে হরি কথা হয় সেখানে কি কলি থাকতে পারে? কি বাবা থাকতে পারে? হরি কথার মধ্যে কলি থাকতে পারে না। হরি কথা যেখানে থাকে সেখানে থাকে না, তাহলে হরি বাসরে থাকে। কি করে থাকে? এই কলি যখন চিন্তিত হয়ে গেলেন, একটু রসের গল্প না বলে পারছি না, এর মধ্যে একটু শিক্ষণীয় বিষয়বস্তু আছে। কলি যখন কলিকে কয়েকটা জায়গা দিলেন যেখানে তাস পাশা হবে খেলা। তাস খেলা চিনেন তো? বুঝেন? আমাদের সনাতন ধর্মের মধ্যে অনেক লোক আছে বিকালবেলা খেয়ে হরি নাম করবে না, জীবনে গুরুদেব যে নাম দিয়েছে জপ করবে না। ওই বজ্জাতের দলেরা আরো কয়েকটাকে ডেকে এনে, ভালো মানুষগুলোকে ডেকে এনে, ওই শয়তানগুলো দেখবেন মন্দিরের কোন এক বারিন্দায় কিংবা ওই মন্দিরের পাশে কিংবা স্কুল মাঠে কিংবা এক ঝোপেঝাড়ের পাশে একেবারে বসে গেছে। হ্যাঁ, বুঝেন তো? কি বাবা বসে কি না? পিছনের বাবারা বসে তো? না আপনাদের দেশে বসে না? এদেশেও আছে। ওরে বাবা, এদেশে ওই শয়তানি বসবাস করে। ওরে বাবা, দ্বিতীয় স্থান দিলেন তাস পাশা যেখানে, তৃতীয় স্থান দিলেন অবৈধ যৌন সঙ্গ যেখানে।
চতুর্থ স্থান দিলেন নিশা যেখানে, পঞ্চম স্থান দিলেন সুবর্ণ আলয় যেখানে। এই পাঁচটা জায়গা নাকি পণ্ডিত মশাই? আরে হ্যাঁ না বইল, তাহলে কি হয়েছে? খাওয়া নয় বেশি হয়েছে। আরে জার্নি করে এসে খাইছে, এক কিলো চালের ভাত তিনজনে শেষ করছে। তো মাঝখানে কিন্তু আমিও প্রসাদ পাইছি, আবার ওরা আবার তাকাচ্ছে যে মিথ্যা কথা বলে নাকি। না না ঠিক আছে। তা এইবার দেখুন, এই পাঁচটা জায়গা দিয়েছি। এক জায়গা তো সুবর্ণ আলয় হাতুড়ের বাড়ির চোখে ওখানে কলি থাকতে পারে, আর তাসপাশা যেখানে যে পাঁচটা জায়গা দিয়েছি তার প্রথম জায়গাটাই দিয়েছে হরিবাসর, যেখানে কলি বিষণ্ণ বদন নিয়ে চিন্তাযুক্ত হয়ে চুপ করে বসে আছে। কিন্তু কলির তিনটা মেয়ে, মেয়ে তিনটার নাম বলবো কি বাবারা? বলবো না থাক, আগামী দিন বলবা না। হ্যাঁ বলতেই হবে। আরে আমি না বলে যাওয়া লোক।